Dev ও সৌমিতৃষার লাভ স্টোরি সিনেমা আসছে, একই বলল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌমিতৃষা কেমন সেটার আন্দাজ দর্শকদের আছে, কিন্তু রুমি কেমন মেয়ে? প্রধান সিনেমা নিয়ে হেসে সৌমিতৃষা বলে, রুমি একজন নববিবাহিতা মেয়ে, ভীষণ শান্ত ঠান্ডা মাথার মেয়ে একজন, যার বর আবার দারুণ রাগী। ওদের দুজনের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। তারপর কিভাবে ওদের রসায়ন জমে ওঠে, ভালোবাসা জন্মায়, একে অন্যের পাশে থাকে, সেটাই দেখাবে এই ছবি। অভিনেত্রী সৌমিতৃষা বলেন, একজন পুলিশ আগে দেশ এবং সমাজের, তারপর পরিবারের। এটা যদি একজন পুলিশের স্ত্রী না বুঝে সম্পর্কটাই নড়বড়ে হয়ে যায়, কিন্তু রুমি সেটা বুঝে, সম্পূর্ণ ব্যালেন্স করে চলে। অভিনেত্রী সৌমিতৃষার আপকামিং আরও একটা সিনেমার কথাবার্তা চলছে, লাভ স্টোরি নামে নাকি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে অভিনেত্রী Soumitrisha Kundu. এ বিষয়ে সৌমিতৃষাকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, প্রাথমিক আলোচনা হচ্ছে নতুন সিনেমার ব্যাপারে, এখনও দেবদা আনুষ্ঠানিকভাবে সব কিছু করেনি, প্রাথমিকভাবে কথাবার্তা চলছে, সব কিছু ফাইনাল হলে তবেই অভিনেত্রী Soumitrisha Kundu সমস্ত কিছু খোলাসা করতে চান। তো বন্ধুরা, সৌমিতৃষার যদি নতুন সিনেমা আবারও লাভ স্টোরি আসে কেমন হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।